তো হ্যালো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আর একটা আপডেট নিয়ে চলে এলাম, তো আপডেট ভিডিও আজকে। তো আজ কথা বলবো আমেনমৌরি, বালিন্দরের পাশের গ্রাম। তো কবে কি পুজো, কী কী মাইক সেট ঢুকছে সব বিস্তারিত বলবো। তো বন্ধুরা তোমরা বেশি করে সাপোর্ট করো যাতে আমি Monitization টা অন করতে পারি। আর তিন চার মাসের মধ্যে আমাকে করতে হবে, কমপ্লিট করতে হবে, নাহলে আবার একটা বছর এগোতে হবে আমাকে। বন্ধুরা বেশি বেশি করে ভিডিও দেখো তোমরা, আর শেয়ার করতে ভুলবে না। তো বন্ধুরা মেন টপিকে আসি। তো আমেনমৌরি বালিন্দরের পাশে গ্রাম, ওখানে ঝাপান উপলক্ষে ভাদ্র মাসের এক তারিখ কী কী সেট ঢুকছে তো বলে দিচ্ছি। তো প্রথমে রয়েছে Chatterjee Sound, তারপর রয়েছে অম্বিকা কালনা থেকে Surbani Mike, তারপর রয়েছে মারাংবুরুং সাউন্ড, তারপর রয়েছে কোলে সাউন্ডের তিরিশ, তারপর রয়েছে জসিম সাউন্ড, তারপর রয়েছে Mandi Sound তিরিশ। তো আরও একটা আরসিএফ আছে ওখানে। তো বন্ধুরা প্রথম থেকে বলে দিচ্ছি আরেকবার, Chatterjee sound, Surbani mike, Marangburung sound, Kole sound, Jasim sound আছে Mandi Sound, আর একটা আরসিএফ আছে। তো ভাদ্র মাসের এক তারিখ, প্রথমেই বলে দিচ্ছি ভাদ্র মাসের এক তারিখ আমেনমৌরি, জায়গাটার নাম হচ্ছে আমেনমৌরি, ঝাপান উপলক্ষে বালিন্দরের পাশে গ্রাম এটা। তো সবাই চলে যাবে। তো আরও অনেক অনেক আপডেট আসছে চ্যানেলে, দেখতে থাকো। বহু জায়গা পজিশন আছে জল ঢালা উপলক্ষে, ওইগুলো সব বলবো। তো ভিডিওগুলো সবাই দেখবে আর আর শেয়ার করতে অবশ্যই ভুলবে না। আর Monitization এর জন্য সবাই ভিডিওগুলো দেখবে, খুব তাড়াতাড়ি Monitization অন করব যাতে আমি এগোতে পারি, সবাই সাপোর্ট করো। তো আজকে ভিডিওটা এতটা পর্যন্তই, নেক্সট ভিডিওর সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্ট করে দেবে। আর চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবে, যাতে নিত্য নতুন mike competition video, road show video, mike update সব কিছু তোমরা প্রথমে পাবে। তো বহু কিছু ইউনিক ইউনিক জিনিস আসছে চ্যানেলে, সবাই সাপোর্ট করতে থাকো। তো সামনে জল ঢালা উপলক্ষে অনেকগুলো আপডেট আছে, সেগুলো তুলে ধরবো তোমাদের সামনে। তো ভিডিওগুলো সবাই দেখবে, প্রচুর পরিমাণে শেয়ার করবে এবং যেমন সাপোর্ট করছো তেমন সাপোর্ট করবে যাতে আমি এগোতে পারি। তো নেক্সট ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে, ততদিন সবাই ভালো থাকবে।